ভালোবেসে আর কি, ভালোবেসে অর্ধেক লোক ভালো হয়ে যায়। একটা বন্ধুকে দেখেছে একটু অসুস্থ হয়ে গেছে, তখন আর একটা বন্ধু অসুস্থ হয়ে গেছে।
উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপনে কলকাতার রেড রোডে আয়োজিত হয়েছিল বর্ণাঢ্য কুচকাওয়াজ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা ওই অনুষ্ঠানে অংশ নেয়। তবে সকালে গরম ও আর্দ্রতা এতটাই বেড়ে যায় যে অনুষ্ঠান চলাকালীন হঠাৎই অসুস্থ হয়ে পড়ে একাধিক পড়ুয়া। প্রাথমিকভাবে জানা যায়, প্রায় পঁয়ত্রিশ জন পড়ুয়া শারীরিক অস্বস্তি বোধ করে এবং তাদের মধ্যে অনেকেই মাথা ঘোরা ও বমির মতন উপসর্গে ভোগে। দ্রুততার সঙ্গে তাদের এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। বিষয়টি জানার পরেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ছুটে যান এসএসকেএম এ। হাসপাতালে পৌঁছে মুখ্যমন্ত্রী চিকিৎসকদের সঙ্গে কথা বলেন এবং পড়ুয়াদের শারীরিক অবস্থার বিস্তারিত খবর নেন। এরপর তিনি একে একে পড়ুয়াদের সঙ্গে দেখা করেন, তাদের সান্ত্বনা দেন। হাসপাতাল সূত্রের খবর, প্রাথমিক চিকিৎসার পর বেশিরভাগ পড়ুয়ার অবস্থাই স্থিতিশীল। একজন পড়ুয়ার সামান্য শারীরিক সমস্যা থাকলেও তার অবস্থাও আশঙ্কাজনক নয় বলে চিকিৎসকেরা নিশ্চিত করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসএসকেএম থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, ওদের বন্ধু অসুস্থ হয়ে পড়ায় বাকিরাও আতঙ্কে অস্বস্তিতে ভুগছিল। আমি ওদের সাহস দিয়েছি, ওদের সঙ্গে একটু গল্প করেছি, জল মিষ্টিও খাইয়েছি। এখন সবাই অনেকটা ভালো আছে।
ন্যাচারালি ওদের সকালে ব্রেকফাস্ট দেওয়া হয়েছিল। অনেকে হয় কি প্রোগ্রাম থাকলে টেনশন থাকে যতক্ষণ প্রোগ্রামটা কমপ্লিট না হচ্ছে, তোমাদের মতোই। সেই জন্য ওরা ক্ষুধার্ত ছিল এবং অনেকে ডিহাইড্রেশন টাইপের একটু টেন্ডেন্সি ছিল। আর কি হয় মানে এটা হচ্ছে সাইকোলজিক্যাল এফেক্ট হয়। একটা বন্ধুকে দেখেছে একটু অসুস্থ হয়ে গেছে, তখন আর একটা বন্ধু অসুস্থ হয়ে গেছে। এখন সবাই ঠিক আছে মোটামুটি। আমি সবাইকে আদর করে মিষ্টি টিষ্টি খাইয়ে, জল টল খাইয়ে ছবি টবি তুলে এসেছি এবং চুল টুলগুলো সব খুলে দিয়ে এলাম। চুলগুলো ভিজে গেছে, পুরো মোটা মোটা গার্ডার দিয়ে বেঁধে রেখে দিয়েছি। পোশাকগুলো আলগা টালগা করে দিয়ে যা যা করার করলাম। ওদের লাঞ্চ টাঞ্চ খাওয়ানোর পরে যারা সুস্থ হয়ে গেছে, একজন একটু ফতেমা সাখোয়াতের একটু প্রবলেম আছে ছিল, আমি যখন গেছিলাম বেশ ছিল, এখন নর্মাল হয়ে গেছে, এখন স্টেবল হয়ে গেছে। সুতরাং বাদ বাকিটা মনিরা আছে, যারা এসএসকেএম এর ডিরেক্টর সহ পুলিশের সিপি এবং শান্তনু আছে, ইন্দ্রনীল আছে, এরা সবাই মিলে দেখে নেবে। ডক্টর নীলাদ্রিবাবু আছেন, সাথে পুরো ডক্টরদের টিম আছে এবং সিস্টারদের টিম আছে। সকলে তাদের সাধ্যমতো চেষ্টা করে বাচ্চাদের ভালোবেসে আর কি, ভালোবেসে অর্ধেক লোক ভালো হয়ে যায়। আমি প্রথমে ওরা এসছিল সাঁইত্রিশ আটত্রিশ জন নাকি উনচল্লিশ জন, তার মধ্যে একজন একটু টেনশন বেশি করছিল। আমি ওর কাছে প্রায় দশ মিনিট মাথায় হাত বুলিয়ে টুলিয়ে দিয়েছি, চুল টুল তুলে তুলে দিয়েছি। এখন স্টেবল হয়ে গেছে, সবাই ভালো আছে। আসলে সকাল থেকে হেল্প করেছে কি, ওরা ব্রেকফাস্টটা দেয়, অনেকে খায় না। আজকালকার বাচ্চাদের প্রবলেম হয়ে গেছে, ডায়েটিং ডায়েটিং করে এমন একটা হয়ে গেছে না যে খাবারটা ঠিক মতো খায় না।
ফলে আরে বন্ধুদের একটা সলিডারিটিও আছে, একটা বন্ধুকে দেখছি অসুস্থ হয়ে গেছে, আর একটা বন্ধু অসুস্থ হয়ে গেছে। সুতরাং আমি সবার সাথে ইন্ডিভিজুয়াল দেখা করেছি। না না, যেমন রামকৃষ্ণ মিশনের মালদার আছে কিছু, সব ভালো আছে। দুই হচ্ছে সাকোয়াতের আছে, তিন হচ্ছে ভবানীপুর গার্লসের তিন চারজন আছে, আর আছে আলিপুরদুয়ার আছে। ডাক্তারসরা এবং নার্সরা, সিস্টার্সরা এখানে সবাই তাদের সাধ্যমতো চেষ্টা করেছে এবং ওদের চিন্তা করার কোনো কারণ নেই। আইএনসি ডিপার্টমেন্ট, পুলিশ ডিপার্টমেন্ট এবং এসএসকেএম কোঅর্ডিনেশন করে সবাইকে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা হবে যখন ডাক্তাররা ডিসচার্জ সার্টিফিকেট দেবে। মানে এখন অনেক, একজন ছাড়া সবাই মোটামুটি উঠে বসেছে এবং ও ও ঠিক হয়ে যাবে, এখন অনেকটা স্টেবল হয়েছে। ও বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে, টিচাররা আছে, সাথে টিচাররা আছেন, একটা সুবিধে আছে। আর পুলিশ সবাইকে কোঅর্ডিনেশন করে নিচ্ছে। স্যালাইন একজনকে, ওর অক্সিজেনের দরকার নেই, নাইনটি নাইন স্যাচুরেশন আছে। ফতেমা বলে যে হয়তো ডাক্তাররা আছে, এরা জুনিয়র ডাক্তাররা দেখলো এবং সিনিয়র ডাক্তারও দেখেছেন, নীলাদ্রিবাবুরাও দেখেছেন, আমি নিজেও দেখলাম একটু, কারণ টুকটাক এইসব কাজ করতে আমার ভালোই লাগে। আর ছোটবেলা থেকে হসপিটালে ভর্তি হতে হতে এত মার খেয়ে খেয়ে আমার একটু অভ্যাস হয়ে গেছে এগুলো দেখার।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।